শুধু কই মাছই না, এখানে আছে নলা মাছ, বাংলাদেশের নলা মাছ। কুয়েতের এক দিনার বাংলাদেশের চারশো টাকা বরাবর। তো আমি আজকে দেখাবো আপনাদের কুয়েতে মানে এক দিনারে কি পাওয়া যায় এবং আপনারা অধিকাংশ মানুষের স্যালারি কিন্তু পঁচাত্তর দিনার।
কুয়েতে আছি আমরা।
তো পঁচাত্তর দিনার যদি স্যালারি থাকে একটা মানুষের এক টাকা, মানে এক টাকা কিন্তু অনেক কিছু। তো এক টাকা কি পাওয়া যায় কুয়েতে সেটা আপনাদের মাঝে তুলে ধরবো। এবং আপনারা যারা অন্য দেশে আছেন তারা আপনারা কুয়েতের সাথে আসলে আপনাদের ওখানে জিনিসপাতির দাম কেমন সেটাও আপনারা একটু মিলিয়ে দিবেন, এবং মানে ওই জিনিসটার দাম মানে ওই দেশের দাম কেমন সেটাও আপনারা কমেন্টে বলবেন। আর বাংলাদেশে যারা আছেন তারা দেখবেন আপনারা আসলে শুধু বাংলাদেশের জিনিসপাতির দামই মানে বাড়তি নাকি অন্য দেশের জিনিসের এমন দামটা বাড়তি সেটাও আপনারা খেয়াল রাখবেন। তো বেশি কিছু আর বলবো না, চলুন মূল ভিডিওতে চলে যায় এবং এক টাকায় কি পাওয়া যায়। আমার হাতে হচ্ছে এক টাকা, আর এখানে আছে এক কেজি ওজনের একটা ফ্রিজার মুরগি। এক কেজি ওজনের একটা মুরগির দাম হচ্ছে চারশো পঁচিশ টাকা। তাহলে যদি আপনার ফ্রেশ যদি কিনতে যান কুয়েতে, তারপরেও কিন্তু মোটামুটি এক দিনার রুবা দিনার, এক দিনার রুবা কিলো কিন্তু হচ্ছে মুরগি। আর এখানে যদি আপনার এক টাকা কেজি যদি আপনি মুরগি কিনেন, তারপরে এর সাথে খরচটা কি, মানে দুইবার খাওয়ার জন্য আপনাকে এখানে কিন্তু অলরেডি দেড় দিনার আপনার খরচ করতে হবে। তাহলে এক দিনার চারশো টাকা। এবার বুঝতে পারছেন, একটা এক কেজি ওজনের একটা মুরগির দাম হচ্ছে চারশো টাকা। আহ বিডি মাছ উৎপাদন বাংলাদেশের, বাংলাদেশের থেকে ইম্পোর্ট করছে। তো আসলে যদি বাহিরের দেশে যদি বাংলাদেশের কোনো পণ্য পাই তাহলে কিন্তু মনটা ভরে যায়। মানে এটা হচ্ছে কই মাছ, পাঁচটা কই মাছ, পাঁচটা কই মাছের দাম হচ্ছে পাঁচশো সত্তর পয়সা, যা বাংলা টাকায় কনভার্ট করলে হচ্ছে প্রায় হচ্ছে দুইশো পঁচিশ টাকার মতো আসে। মানে পাঁচটা কই মাছ দুইশো পঁচিশ টাকা। আর এটা যদি আপনি বাকালার থেকে যদি কিনেন কুয়েতের, তাহলে কিন্তু এই একটা মাছের প্যাকেটের দাম পড়বে কিন্তু প্রায় ছয়শো পঞ্চাশ পয়সা বা সাতশো পয়সা। যাই হোক, আসলে বড় মার্কেটের মধ্যে যদি বাংলাদেশের কোনো পণ্য দেখি তাহলে কিন্তু মনটা ভরে যায়। শুধু কই মাছই না, এখানে আছে নলা মাছ, বাংলাদেশের নলা মাছ। বাংলাদেশের নলা মাছ হচ্ছে নয়শো নব্বই পয়সা, নয়শো নব্বই পয়সায় পাওয়া যাবে বাংলাদেশের নলা মাছ। আর এটাও না শুধু, এখানে দেখেন যে মিঠাবাড়ির মাছ, বাংলাদেশি রুই মাছ, মানে বাংলাদেশি রুই মাছ। ওহ কত সুন্দর, মনটা আসলে ভরে গেল। সবচেয়ে ভালো লাগছে নলা মাছটা। এটা কিন্তু পাকালার মধ্যে বিক্রি হয় কিন্তু হচ্ছে একদিনের রূপা, আর সেই জায়গায় কিন্তু এখানে হচ্ছে নয়শো নব্বই পয়সা, মানে এটা হচ্ছে অনপোস্টে, অনপোস্ট জিলিপে। তো বেশ কিছু মাছের আইটেম আছে এখানে। তো যদি নয়শো নব্বই পয়সা যদি হয় তাহলে এটার দাম কিন্তু পড়তেছে তিনশো নব্বই টাকা। একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা মাছের মাছের দাম হচ্ছে, নলা মাছের দাম হচ্ছে তিনশো নব্বই টাকা। এবার বুঝেন, তারপরেও ভালো বাংলাদেশের প্রোডাক্ট পাওয়া যায়, তাই না? কাঙ্ক্ষিত পেঁয়াজ, পেঁয়াজের কিলো হচ্ছে তিনশো পাঁচচল্লিশ পয়সা। তিনশো পাঁচচল্লিশ পয়সা যদি কনভার্ট করেন বাংলাদেশের টাকায়, তাহলে আপনার একশো ষাট থেকে একশো পঁচাত্তর এর ভিতরে আসবে আর কি। একশো সত্তর টাকা পঁচাত্তর টাকা কেজি হচ্ছে কুয়েতের পেঁয়াজ। শুধু বাংলাদেশে কি দাম বেশি? না, আসলে বিশ্ব বাজারে দাম বাড়ার কারণে পৃথিবীর সব জায়গায় দাম বেশি। এক কেজি পেঁয়াজের দাম একশো পঁচাত্তর টাকা। দেখুন, আমি মূল ভিডিওতে আসি, আসলে আমার হাতে যে এক টাকা, এই টাকা দিয়ে আমি কি কিনবো, এক টাকায় কি পাবো সেটা দেখাবো আপনাদের মাঝে। ওয়েট, আমি এক টাকায় আপনাদের আমি কি দেখাতে পারি, কি কিনতে পারি সেটাও আমি দেখাবো। ওয়েট, আমি আসলে যাচ্ছি রেড বল কিনবো। রেড বল দেখি, রেড বল কোথায় আছে? হ্যাঁ, এখানে আছে রেড বল। আমি নিব একটা রেড বল, একটা রেড বল দুইশো পঞ্চাশ এম এল এর একটা রেড বল। এবং দেখি সাথে আর কিছু কিনবো আমি, দেখি এক টাকায় কি পাই। কাঞ্চা এই সিগারেট নিয়ে ক্যান্ট সিলভার দেখি। তো ফাইনালি আমি এক টাকায় এক টাকায় কিনছি এক প্যাকেট সিগারেট আর একটা রেড বল। মানে বাংলাদেশে চারশো টাকায় পাইছি আমি ক্যান্ট সিলভার এক প্যাকেট সিগারেট প্লাস একটা রেড বল। তো বুঝতে পারতেছেন আসলে যে কুয়েতের একদিনের চারশো টাকা হলেও খরচটা ঠিক এরমই। আর এই রেড বলটার দাম আপনার যে আপনি যে দেশে আছেন এই দেশের দাম কেমন সেটা জানাবেন, কমেন্ট করবেন অবশ্যই। তো যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন।